হ্যালো গাইজ, তোমরা নিশ্চয়ই ভাবছো এটা আবার কি করছে। তো গাইজ, তোমরা তো অনেকেই বাড়িতে বানিয়ে খেয়েছো সরু চাকলি, একবার আমার বানানো ট্রাই তোমরা করে দেখো কেমন টেস্ট পাও, তোমরা অবশ্যই জানাবে। তো দেখতেই পাচ্ছ, আর এই রকম টেস্ট পেতে গেলে কিভাবে আমি বানিয়েছি সেটা তো অবশ্যই তোমাদের চোখ রাখতে হবে আমার ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস দেখো, আমি একদিকে নিয়েছি বিউলির ডাল আর একদিকে দেখো আতপ চাল। তো আমি আমার পরিমাণ মতো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিও। তো চলো ভালো করে আমি ফ্রেশ করে ধুয়ে এটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখবো। তোমরা যদি সকালে ভিজিয়ে রাখো তো যখন বানাবে তখন বানাবে, ঠিক আছে? মোটামুটি যত বেশি ভিজিয়ে রাখবে তত ভালো। আমি 6 থেকে 7 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো গাইস, তারপর আসবো তোমাদের কাছে, ঠিক আছে গাইস? তো দেখো গাইস, এবারে আমরা 6 থেকে 7 ঘন্টার পর দেখাচ্ছি তোমাদের। দেখতেই পাচ্ছ কতটা দেখো চালটাও ফুলেছে এবং ডালটাও অনেকটা ফুলে গেছে, নরম হয়েছে। তো এবারে তো পেস্ট করতে সুবিধা হবে। তো দেখো আমি আরও কিছু উপকরণ অ্যাড করেছি। তো সেটা হলো 2 টুকরো আদা, কাঁচা লঙ্কা, মৌরি এবং স্বাদ মতো লবণ। তোমরা ভাবছো এইসব আবার সরু চাকলিতে দেয় নাকি? হ্যাঁ গাইস, দেয়। তোমরা একবার এইভাবে বানিয়ে তোমরা খেয়ে দেখবে, দেখলেই বুঝতে পারবে কতটা টেস্ট আলাদা হয়। তো দেখো এবার আমি একটা মিক্সার বোল নিয়ে নিয়েছি, তোমরা শিলেও বাটতে পারো, কোনো ব্যাপার নেই। যাই হোক, আমি এখানে মিক্সার বোলেতেই এই কাঁচা লঙ্কা এবং আদা, মৌরি সব বেটে নেব, ঠিক আছে? তো দেখো এবারে আমি দিয়ে দেব মিক্সার জারে আদা কুচিগুলো আর কাঁচা লঙ্কা আর এই মৌরি। তো তিনটে জিনিস আমি একসাথেই দিয়ে একটু জল দিয়ে কিন্তু পেস্টটা আমি বানিয়ে নেব। তো দেখো একদম মসৃণভাবে কিন্তু বেটে নিতে হবে এইভাবে। তো এটা হয়ে গেল আমার। এবার দেখো গাইস, এই যে চাল আর বিউলির ডালটা এবারে আমি মিক্সার জারে এটাকেও ভালো করে আমি পেস্ট করে নেব, বাটারটা তৈরি করে নেব। আর এটা তো একই জিনিস, ওই জন্য আমি একসাথেই পেস্ট করে নিচ্ছি, আর এইভাবেই করে নেবে। দেখো আমার হয়ে গেছে, সবটাই কিন্তু হয়ে গেছে। আমি আর অতটা দেখালাম না গাইস, দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য আমি অল্প করে দেখালাম। আর দেখো গাইস, ঠিক এই রকম ঘনত্বটা থাকবে।
দেখো বন্ধুরা, আমার পুরো জারে ইয়ে করা হয়ে গেল, মিক্সিং জারে আমি পুরো বেটে নিয়েছি ডাল আর আতপ চাল, ঠিক আছে। এবার এর সঙ্গে কি মিক্সিং করছে দেখতে থাকো।
এবারে দেখো বেটে রেখে দেওয়া ওই যে কাঁচা লঙ্কা, আদা, মৌরি, তো সেটাই দেখো এবারে অ্যাড করে দিলাম। দিয়ে তার সাথে একটু পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দেওয়ার পর ভালো করে দেখো ফেটে নিতে হবে ব্যাটারটা, খুব ভালো করে ফেটে নেবে। আর খুব গোলাটা মোটাও করবে না আর পাতলাও নয়, একদম পারফেক্ট হতে হবে ব্যাটারটা, তবেই কিন্তু নরম তুলতুলে হবে এবং খুব ভালো হবে খেতেও। আর এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখবে গাইস, খুব সুন্দর টেস্ট হয়, সত্যি খুব সুন্দর টেস্ট, একটা আলাদা রকমের হয়। তোমরা একবার ট্রাই করতে পারো। তো চলো আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটা অন করব। তো গ্যাসটা অন করে নিলাম। তো চাটুটা গরম হোক আগে, তারপর তো বানাবো। যাই হোক, তো গাইস আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমরা তো গ্রামে থাকি, আমাদের কাছে তো কোনো ব্যাপারে নেই। তো যাই হোক, এটা কলা পাতার ডাঁটা, ঠিক আছে। তো এটাকে দেখো একটু থেতো করে নিয়েছি মুখটার কাছে, যাতে তেল নিয়ে আমার পিঠেগুলো বানাতে সুবিধা হয় সেই জন্য। তো তেল দিয়ে দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে এইভাবে তেলটা আমি চারিদিকে দিতে পারছি খুব সহজেই। তোমরা একটা বেগুনের পিছনটা নিয়ে তুমি করতে পারো তোমরা, যাই হোক কোনো অসুবিধা নেই। আমরা কলার পাতার ডাঁটাটা নিয়েছি, আর খুব সহজ হয় এইভাবে বানাতেও সুবিধা হয় আর খুবই ভালো। তো চলো এবারে একবার দিয়ে দেখছি প্রথমটা অবশ্য। তো দেখো কি হচ্ছে না হচ্ছে। এমনিতেই প্রথম জিনিস মানে খুব একটা ভালো হতে চায় না, কিন্তু আমরা কিন্তু দেখলাম যেটা গাইস, প্রথমবারেই কিন্তু খুব ভালো হয়েছে, খুব সুন্দরভাবে উঠে গিয়েছিল। তো দেখো একটু এইভাবে বড় করে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো, ঠিক আছে। আমার তো দেওয়া হয়ে গেল বেটারটা, দেখতেই পেয়েছো। এবার একটু ঢাকা দিয়ে দেবো, ওই 2 সেকেন্ড 3 সেকেন্ডের মতো লাগে ঢাকা দিতে মনে হয়। যাই হোক দেখো কিছুক্ষণ পরেই আমি ঢাকনাটা খুলবো, কারণ একটা মানে শব্দ হয় যখন হয়ে যাওয়ার মুখে হয়, তো একটা কেমন একটা শব্দ হয়, সেই শব্দ বুঝে বুঝে কিন্তু ঢাকনাগুলো আমি মানে খুলি, এই হচ্ছে ব্যাপার। আর খুললেই দেখো তোমরা দেখতেই পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে এটা হয়ে গেছে। এই দেখো হাত দিয়েই কিন্তু তোলা হয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। তবুও খুন্তি দিয়েই করলাম। তো যাই হোক, এইভাবে কিন্তু এক এক করে আমরা ভেজে নেব।
তো তুলে নিলাম। দেখতেই পাচ্ছ এতটাই সুন্দর হচ্ছে যে হাতেই উঠে যাচ্ছে, খুব সুন্দর। আবার দেখো সেম একটুখানি তেল দিয়ে দিলাম, আবারও ব্রাশ করে দিলাম, দিয়ে গোলাটা আবার একটু ফেটে তারপর আবার দিয়ে দিলাম। একইভাবে এইভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব সরু চাকলি। আর সরু চাকলি খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন শীতের সিজনে এইসব পিঠে বলো বা সরু চাকলি সবই যেটাই বলো না কেন খুবই ভালো লাগে খেতে। আর তাই জন্যই তোমাদের কথা ভেবেই এই শীতের সিজনে বিশেষ করে আমি সব পিঠের ভিডিওগুলো বেশি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, যদি তোমাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লাগে তো প্লিজ এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। যত বেশি বেশি করে শেয়ার করতে পারবে সবার কাছে কিন্তু আমার ভিডিওটি পৌঁছে যাবে। তো এইভাবেই আমার পাশে থেকো নতুন নতুন বন্ধুরা। তো দেখো আবারও দেখো আরও একটা হয়ে গেল, খুব সহজেই হয়ে যাচ্ছে। আর এত সুন্দর উঠছে, মানে তোমরা দেখতেই পাচ্ছ একটুও চাটুতে লেগেই থাকছে না, এতটা সুন্দর সফট হয়ে উঠে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা সরু চাকলি পিঠে বানিয়ে তারপর তোমাদের সামনে আসছি বন্ধুরা। তোমরা সবাই সঙ্গে থেকো, কেউ কোথাও যেও না। দেখো গাইস, দেখেই তো খেতে ইচ্ছা করছে তো এবার তাহলে আর বেশি দেরি করো না, আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেল সরু চাকলি পিঠেগুলো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, তার সাথে আছে খেজুরের গুড়, মানে একদম দারুণ দারুণ ব্যাপার। তো গাইস বেশি আর দেরি করো না, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকো বন্ধুরা। আর এই পিঠে একবার খেলে বারবার তো খেতে ইচ্ছাই করবে, এমনিতেও যারা একটা খায় তারা আরও বেশি বেশি করে নিয়ে খাবে, মানে এই রকম টেস্ট এত অসাধারণ হয়। দেখো গাইস একদম রেডি হয়ে গেল আমাদের সরু চাকলি পিঠে, তো রেডি হয়ে গেছে গরম গরম। তো দেখো তার সাথে নিয়েছি দেখো খেজুরের গুড়, তো একদম জমে যাবে কিন্তু যদি এইরকম গরম গরম সরু চাকলির সাথে আর এইরকম যদি গুড় থাকে আর তো কিছুই লাগবে না। তো বন্ধুরা আর বেশি দেরি কেন করছো, ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো আর সবাই মিলে খেয়ে নাও। তো গাইস দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর নরম হয়েছে। আর চলো একটু আমি গুড় দিয়ে টেস্ট করে দেখি। প্রথমে তোমরা নাও, তারপরে আমি খাবো। তো খেয়ে দেখি গাইস।
খুব ভালো হয়েছে গাইস। তোমরা তো অন্যরকমভাবে খাও কি জানি না, একবার কিন্তু এই মৌরি দিয়ে আর আদা বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে সব কিছু দিয়ে মোটামুটি, আর বিউলির ডাল তো থাকেই জানোই তোমরা, এইভাবে বানিয়ে কিন্তু খেয়ে দেখবে গাইস, দারুণ কিন্তু হয়। একটা সেন্ট এমন আসে, সেই সেন্টের জন্য যেন খেতে ইচ্ছা করবে আরও, মানে এইরকম একটা ব্যাপার হয়, ঠিক আছে? তো অনেকগুলো দেখো বানিয়েছি, একটু খাই একটু গল্প করি তোমাদের সাথে। প্লিজ বন্ধুরা কোনো স্কিপ করবে না, এখন পিঠের সিজন, সবাই বানাচ্ছে, আমিও বানিয়ে ফেললাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। আর খুবই ভালো লাগছে খেতে, দারুণ লাগছে কিন্তু এই গুড় দিয়ে খেতে, আর এই গরম গরম দারুণ লাগছে কিন্তু খেতে, হেভি লাগছে।
একটার জায়গায় দুটো খেতে ইচ্ছা করছে, মানে এতটা সুন্দর হয়েছে।
এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে আছো এবং পুরো ভিডিও জুড়ে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা যারা লাইক দিতে ভুলে গেছো দয়া করে একটা লাইক দিও। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা বন্ধুরা।